বাচ্চারা, আজ তোমাদের আমি একটা খরগোশের নিয়ে গল্প শোনাব। গল্পটি অনেক মজাদার ও শিক্ষণীয়। তাহলে শোনো, আজকের গল্পের নাম হল চাঁদের খরগোশ।
এক ছিল ছোট্ট এক খরগোশ, তার নাম ছিল চানমণি। সে থাকত বনের এক কোণে, একটা উঁচু টিলার ওপরে। চানমণি রাতে আকাশের দিকে তাকিয়ে চাঁদ দেখত আর বলতো, ইস, একবার যদি চাঁদের কাছে যেতে পারতাম। একদিন বনে এক বুড়ো কাক এসে বসল। কাকটি খুব জ্ঞানী ছিল। চানমণি তাকে বলল, কাক দাদা, আমি চাঁদের কাছে যেতে চাই, কিভাবে যাব বলুন তো? কাক হেসে বলল, চানমণি, চাঁদে যাওয়া সহজ নয়, তবে চাইলে তুমি চাঁদের মতো হতে পারো। চাঁদের মতো? চানমণি অবাক হয়ে জিজ্ঞেস করল। কাক বলল, চাঁদ সবাইকে আলো দেয়, তুমিও যদি সবার উপকার করো তবে তুমি আমাদের বনের ছোট্ট চাঁদ হয়ে যাবে। চানমণি খুব খুশি হল। সে ঠিক করল, আজ থেকে সে সবাইকে সাহায্য করবে। কেউ খাবার জন্য জল না পেলে সে জল খুঁজে দেবে, কেউ পথ হারালে তাকে বাসায় পৌঁছে দেবে। যেই বিপদে পড়বে চানমণি সবার আগে ছুটে যাবে। ধীরে ধীরে সবাই তাকে ভালোবাসতে লাগল। এক রাতে দেখা গেল চাঁদের আলো টিলার ওপরে একটু বেশি উজ্জ্বল, যেন চাঁদ নিজেই খুশি হয়ে চাইছে তাকে স্পর্শ করতে। বনের সবাই বলল, চানমণি তো সত্যিই আমাদের ছোট্ট চাঁদ। চানমণি হাসল। সে বুঝল, চাঁদে না গেলেও চাঁদের মতো হওয়া যায়, যদি মনটা ভালো হয়। গল্পটি এখানেই শেষ হল। তোমাদের এই গল্পটি কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, শেয়ার করে দিও। আমাদের kartoon studio চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।